চোখের কাপড় খুলে ফেলো আমি একশো জন মানুষকে পৃথিবীর সব থেকে বড় ট্র্যাপে আটকে রেখে দিয়েছি

খেলা শেষ হয়ে গেছে তোমাদের মধ্যে উনপঞ্চাশ জন এলিমিনেট হয়ে গেছে আর তোমাদের একান্ন জন এগিয়ে গেল আর চারটে বাকি আছে আর এরপর একটা তোমরা বিশ্বাস করতে পারবে না বন্দী হয়ে আছো তোমাদের মধ্যে প্রথম যে কুড়ি জনই সার্ভাইভ করবে আর দাঁড়াবে তারা ট্রাপে চলে যাবে দেখে উত্তেজিত মনে হচ্ছে তাই তো পেন্ট বল গান নিয়ে দাঁড়ানো গাছদের দেখে ভয় লাগছে না আমি হলে পেতাম কারণ একটা শট যদি তোমার গায়ে লাগে তুমি তখনই এলিমিনেট হয়ে যাবে আমার কাছে ওদের জন্য যথেষ্ট বেন্ড বল নেই হ্যাঁ আমি ওর ঠিক পেছনে দৌড়াবো অন্য সবাই হলে ওকে কিন্তু আমি গুলি করে দিতাম ও সেটা জানে আর একটা জিনিস যখন সবুজ লাইটটা জ্বলবে শুট করা বন্ধ হয়ে যাবে ও ঠিক আছে খুব খারাপ আমি তোমার জায়গা থাকলে এটা খেয়াল রাখতাম তোমাদের সবাইকে গুড লাক চলো এবার আমরা শুরু করি কাম অন পাস কাটিয়ে যেতে দাদা ভাই যেভাবে নাম্বার 4 রিমেম্বার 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 ফ্যান্টাস্টিক তোমরা কি তৈরি তৈরি ঠিক আছে

আর স্পর্ কি আছে ওয়ান টু থ্রি শেষের জন্য কে হতে চলে কংগ্রাচুলেশন তোমরা পৌঁছে গেছে এটাই আমি শুনতে চেয়েছিলাম একটা জিনিস বলার আছে দেখো তোমরা কোন কালারের উপর দাঁড়িয়ে আছো তোমাদের বেছে নেওয়ার টাইল অনেকটাই গুরুত্বপূর্ণ সবাই তোমাদের চোখের কাপড়টা খুলে ফেলো জায়গাটা তোমরা মাত্র